পঞ্চম গ্রামের শেষ ও চাঁদা গ্রামের শুরুতে কালভার্ট নয় যেন মরণ ফাঁদ, বিপাকে এলাকাবাসী।
বলটা ভালো করে তোলো, তুলে আর হেঁটে পেরিয়ে দাও।
কালভার্টের এক পাশ ভেঙে গর্ত তৈরি হয় প্রায় এক মাস আগে। এরপর দিনে দিনে গর্ত বড় হয়েছে, কিন্তু ভাঙা অংশ সংস্কার হয়নি।
তুমি এইসব কাজ করো? হ্যাঁ,
দুর্ঘটনার ঝুঁকি নিয়ে চলাচল করছেন যানবাহন সাধারণ মানুষ। এটি ডায়মন্ড হারবার ১ নম্বর ব্লকে বাসুলডাঙ্গা অঞ্চলে পঞ্চম গ্রামের শেষ ও চাঁদা গ্রামের শুরুতে একটি কালভার্টের বেহাল অবস্থান। প্রায় ১ কিলো।
মাটি কটা ফেলা দিয়েছিল বলে তাই জন্য পরশু দিন থেকে ভেঙে গেছে একদম।
ও, ও, কী করে হলো এটা?
মাটির গাড়ি বয়ে বয়ে এরকম হয়েছে।
ও, এটা হচ্ছে পঞ্চগ্রাম, তাই? পঞ্চগ্রাম চাঁদার বীজখান, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ, সাদা মোজা পড়ে।
ও, তো কেউ এসে কোনো নেতা কেউ দেখে যায়নি কি হচ্ছে না?
হ্যাঁ, ওই রব্বিল বললো সে খোঁড়ার সময় করবে, এছাড়া না।
ও, এখন এটাই তো মেন মেন রাস্তা এখন হয়ে আছে যাতায়াত। আর ও, মানুষের এখন যদি কোনো বিপদ আসে বা কিছু হয়, তা এখন কী কী করে নিয়ে যাবে এখান থেকে?
লোকের যে আসার অসুবিধা হচ্ছে না, তো কী করে যাবে তারাই জানে কী করে যাবে এখন করে।
হ্যাঁ হ্যাঁ।